এখন আমরা বাইনারি থেকে কীভাবে দশমিক কনভার্ট করতে হয় সেটা দেখব। তো বাইনারি যে কোনো আমরা একটা সংখ্যা কল্পনা করি। তো আমরা সর্বপ্রথম পূর্ণ সংখ্যাকে কীভাবে বাইনারি পূর্ণ সংখ্যাকে কীভাবে দশমিক সংখ্যাতে রূপান্তর করা হয় সেটা আমরা দেখব। তো বাইনারি আমরা যে কোনো একটা সংখ্যা নিয়ে নিই, সাপোজ বাইনারি সংখ্যা one zero one one zero one, suppose এটা একটি বাইনারি পূর্ণ সংখ্যা। এই সংখ্যাটিকে আমাদের কনভার্ট করতে হবে দশমিক সংখ্যায়। তো বাইনারি সংখ্যার আমরা জানি ভিত্তি দুই এবং দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ। তো বাইনারি থেকে আমরা আজকে দশমিকে পরিবর্তন করব। তো গত ভিডিওতে আমরা দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমালে কীভাবে পরিবর্তন করতে হয় সেটা দেখছি দেখেছি। তো আজকে আমরা বাইনারি থেকে কীভাবে দশমিকে পরিণত করতে হয় সেটা আমরা দেখছি। তো এখানে আমরা একটা বাইনারি সংখ্যা নিয়ে নিলাম, যেটা হচ্ছে one zero one one zero one, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। এখন এটাকে আমরা দশমিকে পরিণত করব। দশমিক সংখ্যা পরিণত করার জন্য আমরা বাইনারি যে ভিত্তি, সেই ভিত্তি দ্বারা আমরা এই সংখ্যাগুলোকে গুণ দিব। তো এখানে আমাদের প্রথম সংখ্যা আছে ওয়ান, ওয়ান গুণ দুই, অর্থাৎ এই যে এইখানে যেই ওয়ান আছে এই ওয়ান, এই ওয়ানকে গুণ দিলাম আমরা বাইনারির যে ভিত্তি দুই, এই দুই দ্বারা। এবং পরবর্তী সংখ্যা আছে আমাদের জিরো। তো জিরোতে যাওয়ার পূর্বে আমাকে একটা প্লাস চিহ্ন ব্যবহার করতে হয়, যে প্লাস প্লাস চিহ্ন ব্যবহার করার পরে পরবর্তী যে সংখ্যা জিরো, এই জিরোটা আমরা আবার নিব জিরো এবং গুণ বাইনারির যে ভিত্তি দুই, এই দুই দ্বারা আবার গুণ দিব, গুণ দুই। এবং পরবর্তী সংখ্যা আবারও ওয়ান, এই পরবর্তী সংখ্যার জন্য আমরা ব্যবহার করবো আবার প্লাস, এবং পরবর্তী এখানকার ওয়ান নিব এবং তার ভিত্তি হচ্ছে দুই। অর্থাৎ বাইনারি যতগুলো সংখ্যা আছে সবগুলো সংখ্যাকে দুই দ্বারা গুণ করব এবং পরস্পরের সাথে যোগ করব। তাহলে আমরা এর পরের সংখ্যা আবার পাচ্ছি ওয়ান, তাহলে প্লাস ওয়ান দিচ্ছি এবং ইন্টু টু গুণ দুই। পরবর্তী সংখ্যা জিরো, তাহলে প্লাস জিরো ব্যবহার করবো আমরা এবং তার সাথে গুণ হবে দুই, তারপরে প্লাস পরবর্তী সংখ্যা আবার ওয়ান, তাহলে আমরা ব্যবহার করবো ওয়ান গুণ দুই, এরকম। তো কী করলাম আমরা আরেকবার দেখি। এখানে আমাদের সংখ্যা আছে one zero one one zero one, এটা বাইনারি সংখ্যা দুই ভিত্তিক। তো এই যে সংখ্যাটা আছে এই সবগুলো সংখ্যাকে দুই দ্বারা গুণ দিতে হবে এবং পরস্পরের সাথে যোগ করতে হবে। তাহলে এখানে আমাদের প্রথম সংখ্যা পাচ্ছি আমরা ওয়ান, তো ওয়ান লিখছি এবং তার সাথে গুণ করেছি দুই। পরবর্তী সংখ্যাতে যাওয়ার জন্য আমরা প্লাস চিহ্ন ব্যবহার করলাম এবং জিরো আছে পরবর্তী সংখ্যা, তার সাথে গুণ দুই। আবার প্লাস চিহ্ন ব্যবহার করে পরবর্তী সংখ্যাতে গেলাম, পরবর্তী সংখ্যা আছে ওয়ান, তার সাথে গুণ দুই। এইভাবে সবগুলো সংখ্যা গুণ দিয়েছি। এবার আমাদের যতগুলো দুই আছে, অর্থাৎ এই যে সব জায়গাতে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটার সাথে দুই আছে, এই দুইগুলোতে আমরা পাওয়ার ব্যবহার করব। তো পাওয়ার ব্যবহার করার নিয়ম হচ্ছে সর্বডান থেকে, অর্থাৎ এই যে একদম ডান দিক থেকে ডান দিকে যে দুই আছে সবার ডানের দুইয়ের পাওয়ার পাওয়ার বসবে জিরো, তার পরের পাওয়ার বসবে হচ্ছে ওয়ান, তারপরের পাওয়ার টু, এইভাবে সিরিয়ালে, তারপরের পাওয়ার থ্রি, তারপরে ফোর, তারপরে হচ্ছে ফাইভ। একদম সিরিয়ালে বসাতে হবে, একদম শূন্য থেকে এক পর্যন্ত, ডান থেকে বাম দিক পর্যন্ত যতগুলো দুই আছে সবগুলোতে বসাতে হবে। তো বসানোর পরে আমরা এখন হিসাব করব। তো ওয়ানের সাথে আমরা জানি যেটা গুণ করবো ওইটাই পাবো। এখন দুইয়ের উপর পাওয়ার ফাইভ, তো দুইয়ের উপরে পাওয়ার যদি ফাইভ করি তাহলে আমরা পাই বত্রিশ, অর্থাৎ পাঁচটা দুই গুণ, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এই দুইগুলো গুণ করলে আমরা বত্রিশ পাই। দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। তো আমরা এই টু এর উপর পাওয়ার ফাইভ করলে আমরা পাচ্ছি বত্রিশ, তাহলে আমরা এখানে বত্রিশ লিখবো। প্লাস পরবর্তী আছে এই যে জিরো আর টু পাওয়ার ফোর গুণ, তো আমরা জানি জিরোর সাথে যে সংখ্যা আমরা গুণ করবো সেটা জিরো হয়ে যাবে। তাহলে দুইয়ের উপর পাওয়ার ফোর করলে ষোলো হয়, আর ষোলোর সাথে জিরো গুণ করলে আমরা জিরোই পাবো, তাহলে আমরা এখানে সরাসরি জিরো লিখতে পারি। প্লাস পরবর্তী সংখ্যা আছে ওয়ান, এই ওয়ানের সাথে গুণ হবে টু এর উপর এইট, সরি থ্রি, টু এর উপর থ্রি করলে হয় হচ্ছে আমাদের এইট, তাহলে আমরা ওয়ান আর এইট গুণ করলে আমরা পাবো হচ্ছে এইট। পরবর্তী প্লাস এখানে আছে ওয়ান আর টু এর উপরে টু, তো টু এর উপর টু করলে আমরা জানি হয় ফোর, ফোর আর ওয়ান গুণ করলে আমরা পাই ফোর। পরবর্তী সংখ্যা প্লাস আছে জিরো, জিরোর সাথে টু পাওয়ার ওয়ান গুণ আছে, দুইয়ের উপর পাওয়ার ওয়ান করলে আমরা জানি হয় ওয়ান, ওয়ান আর জিরো গুণ করলে আমরা পাই জিরো। প্লাস পরবর্তী সংখ্যা এখানে আছে ওয়ান, ওয়ান গুণ টু, দুইয়ের উপর পাওয়ার হচ্ছে জিরো, তো যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো হলে সেই সংখ্যাটা হয় ওয়ান, অর্থাৎ এখানে টু পাওয়ার জিরো আছে যার মান হচ্ছে ওয়ান। যদি ফাইভ পাওয়ার জিরো হয় তার মানও ওয়ান, আবার এইট পাওয়ার জিরো হলে তার মানও ওয়ান। তো যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জিরো থাকে তাহলে তার মান আমরা লিখতে পারি ওয়ান। তাহলে এখানে আমাদের ওয়ান গুণ টু এর উপর পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান গুণ ওয়ান, ওয়ান গুণ ওয়ান করলে আমরা পাই ওয়ান। তাহলে এবার কত আসে? এবার এখানে বত্রিশ, তার সাথে শূন্য তো হিসেব করার প্রয়োজন নেই, তাহলে বত্রিশ আর আট আসছে চল্লিশ, চল্লিশ আর চার চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর একে কত পঁয়তাল্লিশ, তার মানে এটা আমাদের পঁয়তাল্লিশ, এইটা আসছে আমাদের দশমিক মান। অর্থাৎ কি পাচ্ছি আমরা তাহলে one zero one one zero one, এটা ছিল বাইনারি সংখ্যা এবং এর দশমিক মান পাচ্ছি আমরা পঁয়তাল্লিশ, এটা হচ্ছে দশমিক সংখ্যা। এটা হচ্ছে আমাদের অ্যান্সার এই প্রশ্নের। তাহলে কিভাবে বাইনারিতে পরিণত করতে হয় আমরা সেটা দেখলাম। এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ছিল, কিন্তু যদি ভগ্নাংশ সংখ্যা দেওয়া থাকে, অর্থাৎ একটা আরেকটা প্রশ্ন লিখি আমরা, সাপোজ আরেকটা আরেকটি সংখ্যা আমরা নেই one zero zero one one point zero one one, suppose এটা একটা বাইনারি সংখ্যা, তো ভিত্তি আছে বাইনারি আছে দুই, এটাকে আমরা পরিণত করব দশমিক সংখ্যাতে দশ। তাহলে এটা আমরা কীভাবে পরিবর্তন করব? এর আগে ছিল পূর্ণ সংখ্যা, অর্থাৎ শুধু এই দশমিকের আগ পর্যন্ত সংখ্যা ছিল, ভগ্নাংশের আগ পর্যন্ত, আর এবার কিছু ভগ্নাংশ সংখ্যাও আছে। তো ভগ্নাংশ সংখ্যার নিয়ম একটু আলাদা, তো আমরা এই পুরোটা একসাথে দেখি, তাহলে ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা দুটো একসাথে হয়ে যাবে। তাহলে এটাকে আমরা কীভাবে পরিবর্তন করব? আগের মতো সেম নিয়ম। তো আমাদের প্রথম মান আছে ওয়ান, ওয়ান আমরা নিলাম, গুণ আমাদের ভিত্তি দুই, দুই দ্বারা গুণ করব, পরবর্তী সংখ্যা যাওয়ার জন্য প্লাস ব্যবহার করব, তারপরে আছে শূন্য, শূন্য গুণ দুই প্লাস আবার আসছে জিরো গুণ দুই প্লাস পরবর্তী সংখ্যা আছে ওয়ান, ওয়ান গুণ দুই, তারপরে আবার প্লাস পরবর্তী সংখ্যা আবার আছে কত ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু। আগে দশমিকের আগের সংখ্যাগুলো আগে এভাবে লিখে নেব, লেখার পরে আগের নিয়ম অনুযায়ী আমরা পাওয়ারগুলো আগে দিয়ে দেবো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আগে। তাহলে এখানে আসছে আমাদের জিরো, এখানে প্রথম দুইয়ের উপর জিরো, পরবর্তী দুয়ে ওয়ান, তারপরে টু, তারপরে থ্রি, তার উপরে পাওয়ার ফোর, এইভাবে পূর্ণ সংখ্যার আগে দিয়ে দিব। তারপরে আবার প্লাস চিহ্ন ব্যবহার করব। এইবারে ভগ্নাংশের হিসাবটুকু করব, ভগ্নাংশেরটুকু ভগ্নাংশেরটুকুর প্রায় সেম নিয়ম আগে লিখে নিই আমরা। তো প্লাসের পরে এখানে আমরা পাচ্ছি ভগ্নাংশের পরের সংখ্যা, প্রথম সংখ্যা আসছে জিরো, তাহলে আমরা এখানে লিখব জিরো গুণ দুই, তারপরে প্লাস চিহ্ন, এবং এর পরে সংখ্যা আছে ওয়ান, তাহলে ওয়ান গুণ দুই প্লাস তারপরের সংখ্যা আমরা পাচ্ছি আবারও ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু। এবং এই যে এইখান থেকে এই প্লাসের এইখান থেকে আমাদের ভগ্নাংশ সংখ্যাটা বসছে। তো এই ভগ্নাংশ সংখ্যার পাওয়ার বসানোর নিয়ম হচ্ছে, পূর্ণ সংখ্যার পাওয়ার বসানোর নিয়ম কি ছিল, বাম থেকে ডান দিকে মান বসাছিলাম, অর্থাৎ বাম সরি ডান থেকে বাম দিকে মান বসাছিলাম, অর্থাৎ ডানে শূন্য বসে বসিয়েছি, তারপরে ওয়ান, তারপরে টু, এইভাবে বাম দিকে আসছি। আর ভগ্নাংশ সংখ্যার নিয়ম হচ্ছে বাম থেকে মান বসাতে বসাতে ডান দিকে যেতে হবে, এবং ভগ্নাংশের ক্ষেত্রে শূন্য থেকে শুরু হবে না, শুরু হবে মাইনাস ওয়ান থেকে, ইনভার্স, অর্থাৎ zero into two power minus one বা টু ইনভার্স ওয়ান, তারপরে two into two inverse two বা মাইনাস টু, আর টু ইন্টু টু এর উপর পাওয়ার কত মাইনাস থ্রি, অর্থাৎ এইভাবে বসাতে হবে। তো ভগ্নাংশের ক্ষেত্রে নিয়মটা কি হলো, ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যেগুলো আছে মান আমাদের মানের সাথে দুই গুণ, অর্থাৎ প্রথমে ছিল শূন্য, শূন্যর সাথে দুই গুণ, তারপরে ছিল ওয়ান, ওয়ানের সাথে দুই গুণ করেছি, তারপরে আবারও ছিল ওয়ান, সেই ওয়ানের সাথে আমরা দুই গুণ করেছি, এবং পরবর্তীতে কি করলাম, যেই মানের সাথে আমরা দুই গুণ করছি ভগ্নাংশের ক্ষেত্রে এই দুইয়ের উপর পাওয়ার আমরা বাম থেকে ব্যবহার করছি মাইনাস ওয়ান, তারপর একটাতে মাইনাস টু, তারপর একটাতে মাইনাস থ্রি, এইভাবে মাইনাস ফোর, মাইনাস ফাইভ চলতে থাকবে। আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কী ছিল, পূর্ণ সংখ্যার ক্ষেত্রেও যে মান ছিল সেই মানের সাথে দুই গুণ করেছিলাম, কিন্তু মান দুইয়ের পাওয়ার বসিয়েছিলাম কীভাবে, বসিয়েছিলাম হচ্ছে ডান দিকে শূন্য, তার বামে দুয়ে ওয়ান, তার বামে দুয়ে টু, এইভাবে। তো এটা হচ্ছে ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যার নিয়ম একসাথে। এখন এগুলাকে আমাদের হিসাব করতে হবে, হিসাব করে আমাদের যে ফলাফল আসে এটা আমাদের অ্যান্সার হবে। তো দেখা যাক আমাদের কি আসে। এখানে ওয়ান, ওয়ানের সাথে গুণ করলে যা পাবো আমরা ওইটাই। তো দুইয়ের উপর পাওয়ার যদি ফোর করি তাহলে আমাদের ষোলো, ষোলো আর একে গুণ করলে আমরা পাচ্ছি এখানে ষোলো। তারপরে প্লাস এখানে আমরা দেখতে পাচ্ছি জিরোর সাথে গুণ আছে, তো জিরোর সাথে গুণ করলে জিরো পাবো আমরা, তাহলে এটা আমরা জিরো লিখে দিলাম। প্লাস এখানে আবার জিরো, অর্থাৎ দুইয়ের উপর স্কোয়ার করলে ফোর হয়, ফোরের সাথে জিরো গুণ করলে জিরোই হয়, যেহেতু জিরোর সাথে গুণ তাহলে জিরো। প্লাস এখানে ওয়ান ইন্টু টু এর উপর ওয়ান, টু এর উপর ওয়ান করলে আমরা জানি দুই একে দুই হয়, যে কোনো সংখ্যার উপর পাওয়ার ওয়ান থাকলে ওই সংখ্যাটাই হয়, অর্থাৎ দুইয়ের উপর পাওয়ার ওয়ান হলে দুই হচ্ছে, দুই আর এক দুই একে আমরা এখানে পাচ্ছি দুই। প্লাস পরবর্তী সংখ্যা এখানে ওয়ান, ওয়ান ইন্টু টু এর উপর জিরো, আর দুইয়ের উপর জিরো থাকলে কত হয়, আমরা কিছুক্ষণ আগে দেখলাম যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকলে ওয়ান হয়, অর্থাৎ টু পাওয়ার জিরো এটা সমান কত হয় আমাদের ওয়ান। তো দুইয়ের উপর পাওয়ার যদি জিরো থাকে তাহলে যদি ওয়ান হয় তাহলে এখানে আমাদের কত আসছে, এখানে আসছে ওয়ান, এখানে আসছে one, one into one, one into one করলে আমরা পাবো ওয়ান। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হিসাব গেল।
পরবর্তী প্লাস, এখন এই যে জিরো আছে, zero into two inverse one, two inverse one মানে হচ্ছে ওয়ান বাই টু, আর ওয়ান বাই টু মানে আমরা পাই হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তো জিরো পয়েন্ট ফাইভের সাথে জিরো গুণ করলে জিরোই হবে, যখন জিরোর সাথে যাই আমরা গুণ করি সব কিছু জিরো হয়ে যায়। তাহলে আমরা এখানে জিরো বসাবো, প্লাস এটা আমাদের হিসাব করতে হবে। এখানে আছে আমাদের one, one into two inverse two. তো এই হিসাবটা আসলে কত হয়, এই হিসাবটা আমরা একটু দেখে আসি। এখানে one into two inverse two, এই হিসাবটা যদি আমরা করি কি আসে, তাহলে ওয়ানের সাথে গুণ করলে আমরা ওইটাই পাবো। এখন প্রশ্ন হচ্ছে টু ইনভার্স টু মানে কত? টু ইনভার্স টু হচ্ছে ওয়ান ডিভাইড বাই টু এর উপরে স্কোয়ার। এখন ওয়ান ডিভাইড বাই টু এর স্কোয়ার মানে ওয়ান ডিভাইড বাই ফোর, আর ওয়ান ডিভাইড বাই four মানে এখন এককে চার দ্বারা ভাগ করতে হবে। তো আমরা ক্যালকুলেটর ইউজ করে দেখি আসলে কত আসে। ক্যালকুলেটর ইউজ করি আমরা, আমরা ওয়ানকে ভাগ করব, ওয়ানকে আমরা ভাগ করব সরি ওয়ানকে ভাগ করব ফোর দ্বারা। তো ওয়ানকে ফোর দ্বারা ভাগ করলে আমরা পাই হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে এবার কি আসছে আমাদের, এই যে এইখানে ওয়ান আর এইটাকে আমরা ভাগ করলে পাচ্ছি জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে টু ইনভার্স টু মানে জিরো পয়েন্ট টু ফাইভ, আর ওয়ান আর জিরো পয়েন্ট টু ফাইভ গুণ করলে আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট টু ফাইভ, এটা পাবো আমরা। তার পরবর্তী সংখ্যা কি আছে আমাদের, পরবর্তীতে আছে one into two inverse three. তাহলে এবার যদি আমরা পরেরটাতে যাই তাহলে one into two inverse three, এখন টু ইনভার্স থ্রি মানে কত, সেম আগের মতো টু ইনভার্স থ্রি মানে টু ইনভার্স থ্রি, এটার অর্থ হচ্ছে ওয়ান বাই টু এর উপরে কিউব। এখন ওয়ান বাই টু এর উপর কিউব মানে এইট, এখন এক ভাগ আট করলে কত হয় এটাও আমরা দেখে আসি। তো আমরা এককে ভাগ করব আট দ্বারা, যদি ভাগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে zero point one two five, zero point one two five. তাহলে আমরা এই ওয়ান বাই এইট এটা সমান পাচ্ছে zero point one two five. এখন এই zero point one two five আর এইখানকার ওয়ান যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই হচ্ছে, এখানে প্লাস ব্যবহার করব, প্লাস ওয়ানের সাথে গুণ করলে ওইটাই পাবো, তাহলে zero point one two five এটা পাচ্ছি আমরা। তাহলে আমরা কি পাইলাম, আমরা আরেকবার দেখি। আচ্ছা, আমরা হিসাবটা আরেকবার দেখি কি করলাম আমরা। এখানে টু পাওয়ার ফোর ছিল, টু পাওয়ার ফোর মানে হচ্ছে ষোলো, ষোলোর সাথে আমরা এক গুণ করলে ষোলো পেয়েছি আমরা। জিরোর সাথে আমরা যা গুণ করবো তাই জিরো হবে, তো জিরো গুণ টু এর পর কিউব জিরো হয়েছে, এবং এখানে জিরো ইন্টু টু এর পর টু, তার মানে এটাও জিরো হয়েছে। এখানে ওয়ান ইন্টু টু এর পর ওয়ান, দু এর পর ওয়ান হলে দুই হয়, আর দু এককে দুই বসিয়েছি এখানে আমরা। এখানে ওয়ান আছে, ওয়ান ইন্টু টু এর পর জিরো, টু এর উপরে জিরো করলে হয় ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ওয়ান মানে এখানে আসছে ওয়ান। পরবর্তী এই অংশটুকু ভগ্নাংশের জন্য হিসাব হয়েছে। তো ভগ্নাংশের হিসাবে কি আসছে এখানে zero into two inverse one, তো জিরোর সাথে যদি আমরা যাই গুণ করি আমরা জানি জিরো হয়, এই জন্য এখানে বসিয়েছি জিরো। পরবর্তীতে এখানে ওয়ান আছে, ওয়ানের সাথে টু ইনভার্স টু, আর টু ইনভার্স টু মানে আমাদের আসছে জিরো পয়েন্ট টু ফাইভ। এটা কীভাবে আসে আরেকবার দেখিয়ে দিই। ওয়ান, এটা হচ্ছে টু ইনভার্স টু, এর অর্থ হচ্ছে ওয়ান ডিভাইড বাই টু এর উপরে স্কোয়ার, আর ওয়ান ডিভাইড বাই টু এর স্কোয়ার মানে one divide by four, one divide by four করলে হয় জিরো পয়েন্ট টু ফাইভ। তো সেই জিরো পয়েন্ট টু ফাইভ আমরা এখানে বসিয়েছি। এবং পরেরটা কি আসছে, পরেরটা আসছে আমাদের one into two inverse three.
তো টু ইনভার্স থ্রি অর্থ হচ্ছে one by eight, one by eight করলে হয় আমাদের zero point one two five. এখন এই সবগুলো সংখ্যা যোগ করলে আমাদের যেটা অ্যান্সার আসবে ওইটা আমাদের অ্যান্সার হবে। তো এখানে ষোলো, ষোলো আটে আঠারো, আঠারো একে উনিশ, তো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে উনিশ আসছে। আর এই পয়েন্টগুলো যোগ করতে হবে, তো আমি একবারে সবগুলো যোগ করি। সবগুলো যদি আমরা একবারে যোগ করি তাহলে কি আসে, প্রথমে আসছে আমাদের ষোলো যোগ দুই যোগ এক যোগ, পরের সংখ্যাগুলো আমরা নিব, অর্থাৎ জিরো প্রয়োজনে আমাদের পয়েন্টগুলো নিতে হবে। তাহলে পয়েন্ট কত এখানে শূন্য, জিরো পয়েন্ট টু ফাইভ যোগ zero point one two five, এখন ইকুয়াল দিলে যেটা পাই এটা আমাদের অ্যান্সার। তার মানে আমাদের আসছে হচ্ছে উনিশ পয়েন্ট তিনশো পঁচাত্তর। তাহলে আমরা কত অ্যান্সার পাচ্ছি, উনিশ পয়েন্ট তিনশো পঁচাত্তর। এটা হচ্ছে আমাদের দশমিক মান। অর্থাৎ আমরা কি পাইলাম, তাহলে আমরা পেলাম হচ্ছে one zero zero one one point zero zero sorry zero one one zero one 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 zero zero one one point zero one one, এইটার বাইনারি মান আর এটা, এবং এটার দশমিক মান আমরা কত পাচ্ছি, দশমিক মান পাচ্ছি হচ্ছে উনিশ পয়েন্ট তিনশো পঁচাত্তর। এ হচ্ছে আমাদের অ্যান্সার। এবং এই ছিল আমাদের আজকের নিয়ম বাইনারি থেকে কীভাবে দশমিকে পরিণত করতে হয়। তো ভিডিওটি সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোনো কিছু বুঝতে না থাকো বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, এবং এগুলো আবার পুনরায় চর্চা করো, তাহলে তোমাদের কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।